স্বাধীনতা দিবসে দেশপ্রেম আর মানব সেবার মেলবন্ধন। বলরামপুরের মাইনরিটি সেলের উদ্যোগে রক্তদান শিবির। স্বাধীনতার উনআশি বছর পূর্তির এই বিশেষ দিনে দেশপ্রেমের পাশাপাশি মানব সেবার এক অনন্য নজির সৃষ্টি করল বলরামপুর ব্লক মাইনরিটি সেল। প্রতি বছরের মতো এবারও তাদের উদ্যোগে আয়োজিত হলো এক স্বেচ্ছায় রক্তদান শিবির, যেখানে মোট বত্রিশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্ত দিয়ে জীবন বাঁচানোর অঙ্গীকার করলেন। এই মহতি উদ্যোগকে সম্মান জানাতে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, সহ সভাপতি সুজয় ব্যানার্জি এবং শ্রমিক সংগঠনের জেলার নেতা উজ্জ্বল কুমার সহ আরও বহু বিশিষ্ট ব্যক্তিত্ব। তাদের উপস্থিতি জনকল্যাণমূলক কর্মসূচির গুরুত্ব আরও বাড়িয়ে তোলে। মাইনরিটি সেলের সভাপতি রফিক আনসারি এই প্রসঙ্গে বলেন, আমরা শুধু রাজনৈতিক সংগঠন নয়, আমরা সমাজের প্রতি দায়বদ্ধ। রক্তদান শিবির তার একটি দৃষ্টান্ত মাত্র। বিগত করোনা মহামারীর সময়ও আমরা বহু মানুষের পাশে দাঁড়িয়েছিলাম এবং এ ধরনের সমাজসেবামূলক কাজ আমাদের মূল লক্ষ্য। মাইনরিটি সেলের এই উদ্যোগ স্থানীয়দের মধ্যে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। সবশেষে শিবিরে রক্তদাতাদের শংসাপত্র দিয়ে সম্মান জানানো হয়। এই শিবির প্রমাণ করে দিল, দেশ সেবা মানে শুধু পতাকা উত্তোলন নয়, মানুষের পাশে দাঁড়ানো।
সকল বলরামপুরবাসী এবং পুরুলিয়া জেলাবাসীকে উনআশিতম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। বলরামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের মাইনরিটি সেলের পক্ষ থেকে প্রতি বছরেই আমাদের এখানে বলরামপুর ফুলচাঁদ হাই স্কুলে এই অনুষ্ঠান আমি করে থাকি। আমাদের এখন অবধি আমি যেটা খবর নিলাম যে প্রায় তিরিশ জন হয়ে গেছে ব্লাড দেওয়া এবং আরও অনেকে দাঁড়িয়ে আছে, সম্ভবত পঞ্চাশ আমাদের ক্রস হয়ে যাবে।
জেলায় যে রক্তের সংকট মেটানো, সেই উদ্যোগকে আপনারা নিয়েছেন।
আমি প্রতি বছরই এই উদ্যোগ নিয়ে থাকি এবং শুধুমাত্র Blood Donation নয়, আপনারা জানেন যে আমি বিভিন্ন সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত থাকি। পার্টির সাথে সাথে আমি বিভিন্ন সমাজসেবা কাজের সাথে যুক্ত থাকি, যেরকম অক্সিজেন সিলিন্ডার, করোনা করোনার সময় আপনারা দেখেছেন, লকডাউনের সময় দেখেছেন, এবং এই Blood Donation আমরা জানি যে এই মুহূর্তে পুরুলিয়া জেলাতে রক্তের একটা সংকট দেখা দিয়েছে, তারই উদ্দেশ্যে আমরা এই Blood Donation আমরা আজকে করেছি এবং আগামী দিনেও এই আমরা প্রোগ্রাম আমাদের চলবে।
আপনার পরিচয়টা?
আমি রফিক আনসারি, বলরামপুর ব্লক তৃণমূল কংগ্রেস মাইনরিটি সেলের সভাপতি।
চাকরি পরিবারের।